হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পেস্ট্রি কেক ডেকোরেশনের একটা সহজ আইডিয়া নিয়ে। দেখতেই পাচ্ছেন এই সিম্পল ডেকোরেশনে পেস্ট্রি কেকটা দেখতে কতটা লুক্রেটিভ হয়েছে, আর এটা দেখতে যতটা লুক্রেটিভ খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। দেখতেই পাচ্ছেন এটাকে আমি পেস্ট্রি শেপে কাট করে নিয়েছি আর এটাকে এখন সার্ভ করার জন্য রেডি। এইটার জন্য আমি একটা 5 ইঞ্চি মোল্ডে একটা ডিমের একটা ছোট কেক বানিয়ে নিয়েছিলাম। এটা নর্মাল স্পঞ্জ কেকের মতোই হয়েছিল। এটা আপনারা যেভাবে কেক বানান ঠিক সেমভাবেই কেকটা বানিয়ে নেবেন। আমি এখন এটাকে লেয়ার করে কেটে নিচ্ছি। এখানে আমি 3টা লেয়ার কাটবো, একটা মিডল থেকে কেটে নিচ্ছি আর একটা উপর থেকে কেটে নিচ্ছি। ইভেনলি স্লাইসগুলো করার চেষ্টা করবেন। আমি একটু স্লাইসগুলো দেখিয়ে দিচ্ছি স্লাইসগুলো কেমন হয়েছে। এখন আমি এটা ডেকোরেশনে চলে যাব। এটার জন্য আমি একটা বোর্ডের মধ্যে সামান্য পরিমাণের ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন একটা লেয়ার এখানে বসিয়ে দিচ্ছি। লেয়ারটার উপরে এখন সুন্দর করে সুগার সিরাপ ব্রাশ করে নেব। এটা একটা নর্মাল ভ্যানিলা ফ্লেভারের পেস্ট্রি কেক হবে, তাই এখানে শুধুমাত্র আমি সুগার সিরাপ ইউজ করব। সুগার সিরাপ ইউজ করা হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য ক্রিম দিয়ে দেব আর একটা প্যালেট নাইফের সাহায্যে এটা চারপাশে সুন্দর করে ছড়িয়ে দেব। পেস্ট্রি কেক ডেকোরেশন একটা খুবই সহজ ডেকোরেশন, এটার জন্য কোনো স্মুথনেসের দরকার পড়ে না। ভিতরে লেয়ারিংগুলোতে একটু সমান রাখার চেষ্টা করে ক্রিমটা দিয়ে একটু চেপে চেপে আরও একটা সেকেন্ড লেয়ার দিয়ে দিচ্ছি। সেকেন্ড লেয়ারটা যেহেতু একটু ছোট তাই এটাকে একটু মিডল বরাবর রাখতে চেষ্টা করব। এখন সুগার সিরাপ ব্রাশ করা হয়ে গেলে এর উপরেই সেমভাবে ক্রিমের লেয়ার দিয়ে দেব। আর ক্রিমের লেয়ারটা যাতে চারপাশে একটু ইভেনলি হয়ে ছড়ায় তাই এটাকে বা বোর্ডটাকে বারবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে ক্রিমটাকে একদম সেট করে নেব। এজের দিকটাতে একটু ক্রিম কম থাকে তাই ওখানে একটু বাড়িয়ে দিতে হবে ক্রিমটা। এখন লাস্ট লেয়ারটা দিয়ে দেব এবং সুগার সিরাপ ব্রাশ করে নেব। এখানে আমি কোনো ধরনের কোনো ক্র্যাম কোট করব না, এটা আমি একবারেই কেকটার ফিনিশিং নিয়ে আসব। আপনারা এই প্রসেস ফলো করলে আপনারাও পেস্ট্রি কেক কোনো রকম কোনো ক্র্যাম কোটিংয়ের ঝামেলা ছাড়াই ইজিলি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এখানে একবারেই আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিমটাকে চারপাশে ইভেনলি ছড়িয়ে দেব।
আর চারপাশ থেকে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমগুলোকে তুলে নেব। আর পেস্ট্রি কেকে দেখবেন সাইডে কিন্তু কোনো ক্রিম থাকে না, তাই এটার সাইডে স্মুথ করার কোনো প্রয়োজন নেই। এটা শুধু উপরের এজটাকে আমি একটু নর্মালভাবে স্মুথ করার চেষ্টা করছি প্যালেট নাইফ দিয়ে। এখানে বেশি স্মুথ না হলেও চলবে, কারণ আমি উপরে একটা ডিজাইন করব। যখন আমি ডিজাইন করব তখন জিনিসটা একদমই ঠিক হয়ে যাবে। আমি একটা ব্রেড নাইফ নিয়ে নিয়েছি। এখন ব্রেড নাইফ দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখন চারপাশ থেকে আমি এক্সট্রা ক্রিমগুলোকে তুলে নেব আর সাইডগুলোকে একটু সুন্দর করে শার্প করে নেব। বোর্ডের এক্সট্রা ক্রিমগুলোকে পরিষ্কার হাতের সাহায্যে আমি স্ক্র্যাপ করে নিচ্ছি। এই কাজটা চাইলে আপনারা টিস্যু দিয়েও করতে পারেন। এখন একটা 1M nozzle দিয়ে আমি ছোট ছোট ফ্লাওয়ার করে নেব। আমি এখানে 6টা ফ্লাওয়ার করে নিচ্ছি। আমি পেস্ট্রিটা যেভাবে কাটবো ঠিক সেই ডিজাইনটাকে মাথায় রেখে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। আর ওই সেম নজল দিয়েই আমি একটু পাতার মতো ডিজাইন করার চেষ্টা করছি। দেখুন, ঠিক এভাবে প্রেস করে ছেড়ে দিলেই কিন্তু একটা লিফের মতো শেপ হয়ে যাবে। এখন আমি একটু প্যালেট নাইফের মধ্যে লাল কালার নিয়ে নিয়েছি আর সেটাই ফ্লাওয়ারের মাথায় একটু জাস্ট টাচ করে দিচ্ছি। এতে করে ক্রিমটাতেও সম্পূর্ণ কালার লাগে না আর সুন্দরভাবে ইভেনলি স্প্রেড হয়ে যায়। এখন সেম প্যালেট নাইফটা ক্লিন করে এখানে একটু গ্রিন কালার লাগিয়ে নিয়েছি। আর একদম আমি যে লিফগুলো বানিয়েছিলাম তার একদম উপরের স্ট্রিংটাতে আমি একটু গ্রিন কালার লাগিয়ে দিচ্ছি। এতে করে এটাকে পাতা ডিফাইন করতে আপনাদের ইজি হবে। দেখতেই পাচ্ছেন এই সিম্পল ডেকোরেশনেই পেস্ট্রি কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দোকানে যে পেস্ট্রি কেকগুলো পাওয়া যায় সেগুলোর উপরেও কিন্তু খুব বেশি ডেকোরেশন থাকে না, তাই আপনারা চাইলে বাড়িতেও কিন্তু এরকম সিম্পল ডিজাইনের পেস্ট্রি কেক বানিয়ে ফেলতে পারেন। এটা আপনারা যে কোনো অনুষ্ঠানে কিংবা কোনো বার্থডে পার্টিতে বাচ্চাদের খাওয়ার জন্য পিস পিস করে সুন্দরভাবে সার্ভ করতে পারেন। এখন এটাকে আমি একটা ব্রেড নাইফ দিয়ে পেস্ট্রি শেপের সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, একদম পেস্ট্রি শেপের কাটা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে সিম্পল ডেকোরেশনের ইয়ামি পেস্ট্রি। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি এই ডেকোরেশন আইডিয়াটা ভালো লাগে তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে জিনিসটা কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।